আজ দোল পূর্ণিমার দিনে ঝাড়গ্রাম শহরের ঘোড়াধোরাতে আয়োজিত বসন্ত উৎসবে মাতলেন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কালীপদ সরেন। দোল পূর্ণিমার এই বিশেষ দিনটিকে জনসংযোগের মাধ্যমে পালন করলেন তিনি। এ এক অন্য ছবি। তৃণমূলের প্রার্থী কালীপদ সরেন ঝাড়গ্রামবাসীর সঙ্গে মিলেমিশে আজ দোল উৎসবে মেতেছেন। ঝাড়গ্রামের ষষ্ঠ দফায় ভোট গ্রহণ রয়েছে। ইতিমধ্যে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র একমাত্র তৃণমূলী প্রার্থী ঘোষণা করেছে। তাই এই দিনটিকে প্রচারের কাজে লাগিয়েছেন কালীপদ সরেন। গতকালই বিজেপি রাজ্যের দ্বিতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা করলেও ঝাড়গ্রাম থেকে কোনো প্রার্থী পাওয়া যায়নি। তাই দোলের সকাল থেকেই তৃণমূল প্রার্থী কালীপদ সরেন ঘুরে বেড়াচ্ছেন ঝাড়গ্রামবাসীর মধ্যে। ঝাড়গ্রামের বেশ কয়েকটি জায়গায় মহা ধুমধামের সঙ্গে দোল খেলা হয়। সেখানে হাতে গোনা কয়েকজন দলীয় কর্মীকে সঙ্গে নিয়েই মানুষের সঙ্গে কথা বললেন তিনি। সাধারণ মানুষ তাকে কিভাবে দেখছেন সেটিও তিনি বোঝার চেষ্টা করেন।
এখানে তো মূলত প্রচারের জন্য আসিনি, কারণ এখানে তো আমাদের যে দোল উৎসব 2024 অনুষ্ঠিত হচ্ছে, এখানে এসে জনগণের সঙ্গে একাত্মতা আমি যেটা হতে পেরেছি, এটির জন্য আমার ভালো লাগছে। এবং সবাইকে দেখছি সবাই আনন্দে উৎসবে আছে এবং আমাদের যে দোল উৎসব সেটাকে সেলিব্রেট করছে। আর এটা অবশ্যই থাকা দরকার, কারণ প্রকৃতি যেরকম আমাদের পুরো জগৎটাকে সাজিয়ে তুলছে এই টাইমে, শীত যাওয়ার পরে বসন্তকালে যে এসছে সেটাকে আমরা সাদর অভ্যর্থনা জানাচ্ছি, সেটাকে সেলিব্রেট করছি। এটা জনগণের যে একটা উৎসাহ উদ্দীপনা, সেটা দেখে খুব ভালো লাগছে।
খুব সুন্দর, সবাই আসবে। হ্যাঁ, আর এই খাওয়া দাওয়া হচ্ছে, আর এই মেয়েদের নাচ গান, রাত্রেবেলা অনুষ্ঠান হবে। হ্যাঁ।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।